আদা, রসুন, পেঁয়াজ, পোস্ত, নানা রকমের তেল মশলা দিয়ে ডিমের তো অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু কখনো কি পোস্ত আর মিষ্টি আলু দিয়ে ডিমের টক খেয়েছেন? একবার এই ভিন্ন স্বাদের ডিমের টকটি বানিয়ে খাবেন, সারা জীবন মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজ আমি বানাচ্ছি ডিমের টক। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিমের টক বানানোর জন্য আমি এখানে শুকনো আমের 3টি টুকরো ব্যবহার করেছি। এখানে কাঁচা আমও ব্যবহার করা যেতে পারে। যেহেতু আমগুলোকে শুকনো করে রাখা আছে, তাই জল দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বেশ নরম হয়ে যাবে, তখন টকের মধ্যে দিলে টকটা খেতে বেশ ভালো লাগবে। ডিমের টক বানানোর জন্য আমি এখানে দুটি উপকরণ নিয়েছি, ডিম আর মিষ্টি আলু। এই মিষ্টি আলুকে গুড়মি আলুও বলে। আলুগুলোর খোসাকে একটি পিলার দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন, আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর খোসার নিচের অংশ কেমন যেন কালো হয়ে গেছে। আসলে আলুগুলোকে কাটলে কিন্তু ভেতরটা ভালো থাকে, ওই যে দোকানিরা জল দিয়ে রাখে এই জন্যই উপরটা এইভাবে কালো হয়ে যায়। আর উপরের এই কালো দাগগুলোকে ঢাকা দেওয়ার জন্য রং করে রাখে। তবে খোসাগুলোকে একটু মোটা করে ছাড়িয়ে নিলে কালো দাগগুলো আর থাকবে না। আর দেখুন, রং করা থাকে বলে আমার হাতটাও কেমন লাল হয়ে গেছে। সবজিগুলোতে রং দেওয়া থাকে বলে বাজার থেকে যখনই আমি সবজি আনি, বাড়িতে নিয়ে এসে ধুয়ে জল শুকিয়ে নেওয়ার পর ফ্রিজের মধ্যে ভরে রাখি। তারপর যখন রান্না করি তখন আবারও ভালো করে ধুয়ে নিই। এই দেখুন, সমস্ত মিষ্টি আলুগুলোকে আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এরপর একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। পাত্রের মধ্যে তুলে নেওয়ার পরও কিন্তু আমি জল দিয়ে প্রায় 5 মিনিট ভিজিয়ে রাখব। ডিমের টকের এই রেসিপিটিতে আমি পেঁয়াজ ব্যবহার করি, তাই দুটো পেঁয়াজ নিয়েছি। কিছুটা পেঁয়াজ কুচি ডিম ভাজার সময় লাগবে, আর কিছুটা পেঁয়াজ কুচি বেটে মশলা কষানোর সময় ব্যবহার।
তাই করব।
পেঁয়াজের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব, কেননা পেঁয়াজের গায়েও কালো কালো কী সব লেগে থাকে। তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর কুচি কুচি করে নেব। তারপর কিছুটা পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজ, টমেটো, লঙ্কাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। পেঁয়াজ, লঙ্কা, টমেটোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর পেঁয়াজগুলোকে একেবারে পাতলা পাতলা করে কেটে নেব। টমেটোকেও কুচি কুচি করে কেটে নিলাম আর লঙ্কাগুলোকেও কুচি কুচি করে কেটে নিলাম। যে কোনো রেসিপি বানানোর আগে হাতের কাছে যদি সবজি মশলাকে গুছিয়ে রেখে দিই তাহলে কিন্তু রান্নাটা করতে খুব সুবিধে হয়। কিছুটা পেঁয়াজ কুচি একেবারে মিহি করে পেস্ট বানিয়ে নিলাম।
একটি
বাটিতে 2.5 চামচ পোস্ত নিয়ে পোস্তর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। একটা বাটির মধ্যে 3টে ডিম ফাটিয়ে নিলাম। ডিমের মধ্যে মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি হাতে দলে দলে দিয়ে দিলাম আর লঙ্কা কুচি নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা যত ভালো করে ফেটাবেন ডিমের ভাজাটা কিন্তু ততই ভালো হবে।
কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে একেবারেই লো করে দিয়ে ডিম দিয়ে দেব। যদি গ্যাসের ফ্লেমকে বাড়িয়ে দিয়ে ডিম দিই তাহলে কিন্তু ডিমের বাইরের অংশটা লাল হয়ে পুড়ে যাবে, ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে, আর পিস পিস করে কাটতে গেলে ভেতর থেকে নরম অংশটা বেরিয়ে যাবে। আমি এত সাবধানে ডিমকে দিলাম, তাও দেখুন বাইরের অংশ থেকে ডিমটা বেরিয়ে গেল। তবে আমি ভালো করে কেটে সাইজ করে নিয়েছি। এরপর আমি এই রকমভাবে ট্রায়াঙ্গেল শেপে সমস্ত ডিমগুলোকে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপেই ডিমগুলোকে কেটে নিতে পারেন। একইভাবে বাকি ডিমগুলোকেও ভেজে নেব। সমস্ত ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলকে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে একেবারেই লো করে দিয়ে হাফ চামচ পাঁচ ফোড়ন আর 1 চামচ পেঁয়াজ কুচি, 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে এলে যখন দেখব কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে তখন ওর মধ্যে টমেটো কুচি ও লঙ্কা কুচি দিয়ে আবারও কষাতে থাকবো। মশলাটিকে ততক্ষণ কষাবো যতক্ষণ না টমেটো নরম হয়ে আসে। তবে গ্যাসের ফ্লেমকে কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। স্বাদ মতো নুন আর কালারের জন্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু দিয়ে আবারও কষাতে থাকবো। এই দেখুন টমেটোটা নরম হয়ে এসছে। এবার আমি পোস্ত বাটা দিয়ে দেব। আমি যতটাই পোস্ত বেটেছিলাম পুরোটাই দিয়ে দিচ্ছি। পোস্ত দেওয়ার পর মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক মশলাটি কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে কেটে রাখা মিষ্টি আলুগুলোকে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এই মিষ্টি আলু দেওয়ার পর কিন্তু মশলাটির সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। আর আলুটি যাতে ভালোভাবে কষানো হয়ে যায় সেটা দেখতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর যদি পারেন মিষ্টি আলুটিকে এখানে সেদ্ধ করেও দিতে পারেন, তাহলে কিন্তু টকটা বেশি ফোটাতে হবে না। কিন্তু আমি এখানে টকটাকে ভালো করে ফোটাই, তাহলে কি টকটা খেতে খুব ভালো লাগে। এই দেখুন মশলাটি আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এমনি জল দিয়ে দিলাম, নর্মাল জল। জল দিয়ে ভালো করে মিষ্টি আলুটিকে সেদ্ধ করে নেব, কেননা আমি যদি এখন টক জলটা দিয়ে দিই তাহলে কিন্তু মিষ্টি আলুটা সেদ্ধ ভালো করে হবে না। টক যত ফোটাবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। আমি মিষ্টি আলুটাকে আগে সেদ্ধ করে নেব বলে জল দিয়ে আগে ফুটিয়ে নিলাম। এই দেখুন মিষ্টি আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টক জলটা দিয়ে দেবো। আম যে ভিজিয়ে রেখেছিলাম শুকনো আমকে, সেই জলটা দিয়ে দিলাম। এবার এইটা দেওয়ার পরও কিন্তু আমি প্রায় 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। যত ভালো করে টকটাকে ফোটাবো খেতে কিন্তু ততই টেস্টি লাগবে। টক জল দেওয়ার পর প্রায় 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দেখুন মিষ্টি আলুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। টকটা প্রায় তৈরি হয়ে এসছে। তবে দেখে নেবেন টকের জুসটা যেন একটু বেশি পরিমাণে থাকে, কেননা ডিম দেওয়ার পরে ডিমটা কিন্তু জলটা অনেকটাই টেনে নেবে। আর টকের মধ্যে যদি জুস না থাকলো তাহলে কিন্তু খেতে মজা লাগবে না। টকের মধ্যে ডিমগুলোকে দিয়ে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব, তারপর গ্যাসের ফ্লেমকে বন্ধ করে দেবো। এই দেখুন রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এত কম তেল মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের ডিমের টকের এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।